নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট এই মন্ত্রী তিনি কি দল ছাড়তে চলেছেন? এরকম একটা গুঞ্জন তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিন ধরেই চলছিল। এখন সেই গুঞ্জনটা আরো জোরালো হলো, আরো জোরদার হলো। যদিও এটাকে মন্ত্রী তিনি গুজব বলে এড়িয়ে যাচ্ছিলেন, কিন্তু এই ঘটনাটা, যে ঘটনাটা এখন ঘটেছে, যে ঘটনার কথা বলবো, সেই ঘটনাটা শোনার পর আমি নিশ্চিত আপনারাও এটা বলবেন যে তাহলে এই হেভিওয়েট মন্ত্রী কি এবার দল ছাড়ছেন? মমতা সেই একান্ত প্রিয়জন এই মন্ত্রী কি এবার দল ছাড়ছেন? এই দল ছাড়ার পেছনে কি তার অন্য কোনো কারণ আছে? আমরা যদি এর আগে বারবার বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস তিনটে টুকরো হয়ে যাবে। প্রথম টুকরোটা মমতা ব্যানার্জি, দ্বিতীয় টুকরোটা অভিষেক ব্যানার্জি, আর তৃতীয় একটা টুকরো যারা না মমতা না অভিষেক। এই তিনটে টুকরো হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আমরা গত এক বছর ধরে লাগাতার এই কথাটা বলে আসছি, কিন্তু এটা আমরা বুঝতে পারছিলাম যে বিজেপি, বিরোধী রাজনৈতিক দল, তারা কৌশলগত দিক থেকে এইরকম কোনো তৃণমূল কংগ্রেস যেখানে তারা প্রায় দুশোর কুড়ির উপর কাছাকাছি তাদের এই মুহূর্তে বিধায়কের সংখ্যা, সেই রকম একটা সংখ্যা নিয়ে থাকা দলকে তারা এখনই কোনো রকম ভাবে ধাক্কা দিতে চাইছিল না দলের ভেতর থেকে, এবং দলের মধ্যে যারা রয়েছে তারাও ঠিক পরিস্থিতিটা অনুকূল নয় মনে করি তারা দল থেকে বেরোবে কি বেরোবে না, এ নিয়ে একটা দোদুল্যমানতা। আর ঠিক সেই তার মাঝে একবার নতুন দল তৈরি করার একটা পরিকল্পনা করেও সেখান থেকে পিছু হটে আসে। এই সমস্ত বিষয় আমরা বিভিন্ন সময় আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এবারে আমরা আপনাদেরকে যে খবরটা দেবো সেটা কিন্তু ভয়ঙ্কর খবর। তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী ইন্দ্রনীল সেন, ইন্দ্রনীল সেনের তিনি চন্দননগর জুড়ে আলোর শহর চন্দননগরে স্বাগতম এই হোর্ডিং লাগিয়েছে। হোর্ডিং লাগাতেই পারেন, সামনে জগদ্ধাত্রী পূজা চন্দননগরে, গোটা চন্দননগর এলাকা জুড়ে তিনি হোর্ডিং লাগিয়েছেন। আমরা যা দেখতে পাচ্ছি সেই হোর্ডিং লাগানোর জায়গা জিটি রোডের চারদিকে লাগিয়েছেন, ছোট বড় গলি গুপচিতে যত রকমের পুজো মণ্ডপ আছে সমস্ত পুজো মণ্ডপে হোর্ডিং লাগানো হয়েছে। এমনকি চন্দননগর থেকে লক্ষ্মীগঞ্জ বাজার মূল রোড যেটা, সেখানে সমস্ত হোর্ডিং টোর্ডিং লাগানো হয়েছে। এগুলো সব আমরা দেখলাম। কিন্তু মজার জিনিস, এই সমস্ত হোর্ডিংয়ে একটা তো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ছবি নেই। এই সব হোর্ডিংয়েই শুধুমাত্র ইন্দ্রনীল সেন। আমরা জানি ইন্দ্রনীল সেনের সঙ্গে বাবুল সুপ্রিয়র একটা লড়াই চলছে। বাবুল সুপ্রিয় তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর থেকে দলের অভ্যন্তরে বাবুল সুপ্রিয়কে নিয়ে বিরাট টানাপোড়েন রয়েছে। মুসলিম সম্প্রদায়ের মানুষজন বাবুল সুপ্রিয় সম্পর্কে তাদের একটা অসুহা কাজ করে। তারপরেও বালিগঞ্জে মুসলিম অধ্যুষিত এলাকাতে বাবুল সুপ্রিয়কে ভোট করিয়ে জিতিয়ে এনেছে মমতা ব্যানার্জি।
সেই বাবুল সুপ্রিয়র সঙ্গে ইন্দ্রনীল সেনের একটা টানাপোড়েন, দলে থাকা না থাকা, এটা নিয়ে একটা লড়াই চলছে, আমরা সেটা জানি। আমরা আগেও বলেছিলাম, আমরা যখন তালিকা ধরে ধরে আপনাদেরকে বলছিলাম যে কারা মমতা ব্যানার্জির দলে কোন বিধায়করা থাকবেন, কোন বিধায়করা অভিষেক ব্যানার্জির দলে থাকবেন, কারা এই দুটো দলের মধ্যে কোনো দলেই থাকবেন না, আমরা প্রায় এক বছর আগে বলেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে ইন্দ্রনীল সেন সেই তৃতীয় দলে ছিলেন, যিনি অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি কোনো দলেই তিনি ছিলেন না। তাহলে এই ইন্দ্রনীল সেনকে এবার দল ছাড়তে চলেছেন, এ নিয়ে কিন্তু গুঞ্জন তৈরি হয়ে গেছে। কারণ আমরা তৃণমূল কংগ্রেসের মধ্যে এই রকম ভাবে গোটা চন্দননগর এলাকা জুড়ে হোর্ডিং লাগাবে, এটা তো ভুলে যান। আপনি আপনার পাড়ার মধ্যে শনি পুজো করবেন, আর সেই শনি পুজোতে যদি তৃণমূল কংগ্রেসের কোনো নেতা যুক্ত থাকে, আর সেই শনি পুজোকে কেন্দ্র করে সে যদি কোনো হোর্ডিং লাগায়, তাহলে তার হোর্ডিং এর পাশে মমতা ব্যানার্জি কিংবা অভিষেক ব্যানার্জির ছবি থাকবে না, বা মমতা অভিষেকের দুজনেরই ছবি থাকবে, এই রকম বাদ দিয়ে শুধু নিজের ছবি দিয়ে হোর্ডিং লাগাবে, এরকম বুকের পাটা তৃণমূল কংগ্রেসের কোনো নেতা কর্মীর নেই, তাহলেই সে দল থেকে বাদ যাবে। সেখানে দাঁড়িয়ে গোটা চন্দননগর এলাকা জুড়ে এত হোর্ডিং, পাড়ায় পাড়ায় যত পুজো, দুর্গা পুজো, সব হোর্ডিং এ শুধুমাত্র ইন্দ্রনীল সেন। বিষয়টা ভাবার। তাহলে ইন্দ্রনীল সেন কি টের পেল যে এসআইআর হওয়ার পর তৃণমূল কংগ্রেসের যে পরিস্থিতি তৈরি হয়েছে চন্দননগরের মতো এলাকাতে, তার জেতাটা আর নিশ্চিত থাকছে না, এটা যেমন সে বুঝতে পারছে, তেমনি এসআইআর হওয়ার পর তৃণমূল কংগ্রেসের পরাজয় সুনিশ্চিত, এটা উপলব্ধি করতে পেরে বহু লোক ইতিমধ্যেই, ছোট বড় মাঝারি বহু নেতা, তারা এখন ভাবছে তৃণমূল কংগ্রেসে থাকা মানেই তৃণমূল কংগ্রেসের সমস্ত অপরাধের দায় তাদেরকে বয়ে বেড়াতে হবে এবং এই সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, সেই ভয়াবহ পরিস্থিতির মোকাবিলাও তাদেরকে করতে হবে। তখন কিন্তু নেতাকর্মীরা ঘর থেকে বেরোবে না। যারা আজকে পুলিশকে সঙ্গে নিয়ে এত মস্তানি করছে বিভিন্ন এলাকা এলাকায়, তাদের কাউকে খুঁজে পাওয়া যাবে না, পরিস্থিতির পুরো পরিবর্তন ঘটে যাবে। ফলে তারা এখন থেকে নিজেদের অবস্থান, কারণ এটা আমরা জানি যখনই সরকার পরিবর্তন হয়, যারা বুঝতে পারে, আগে থেকে টের পায়, তাদের একটা অবস্থান তারা দ্রুত পরিবর্তন করে নিতে চায়। ইন্দ্রনীল সেন তিনি চন্দননগর জুড়ে যে ঘটনাটা ঘটালেন জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে, এটা অভাবনীয়। এই ধরনের ঘটনা ঘটানোর জন্য ঘটাতে তৃণমূল কংগ্রেসের মধ্যে কেউ পারে এরকম কোথাও এরকম কোনো নজির নেই। তৃণমূল কংগ্রেসের গঠন আমি উনিশশো আটানব্বই সাল থেকে আজকে দু হাজার পঁচিশ শেষ হতে চলল, এই সময়কালের মধ্যে কোনোদিন কোথাও আগে মমতা ব্যানার্জি থাকতো, এখন মমতা অভিষেক।
এই দুজন কোথাও নেই। সমস্ত জগদ্ধাত্রী পুজোতে শুধুমাত্র ইন্দ্রনীল সেন। তাহলে কি মমতা অভিষেক থেকে নিজের দূরত্ব তৈরি করতে চাইলেন? মমতা অভিষেককে তাদের যে দায়, সে দায় কি ইন্দ্রনীল সেন নেবেন না? এটা এই বার্তা তিনি দিয়ে দিলেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে। দল ছাড়ার এটা পূর্ব লক্ষণ। গুঞ্জন অনেকদিন চলছিল, গুঞ্জন আরো জোরালো হলো। এখন আমাদের নজর থাকবে যে শেষ পর্যন্ত ইন্দ্রনীল সেন তিনি কি দর কষাকষিতে যাবেন? বিজেপি তৃণমূল কংগ্রেসের মধ্যে তার আরো অবস্থানকে আরো একটু পাকাপোক্ত করার জন্য কি তিনি এটা করছেন, নাকি সত্যি তৃণমূল কংগ্রেস ছেড়ে তিনি বিকল্প কোনো পথের সন্ধান করছেন? একসময় বাম রাজনীতিতে বিমান বোস খুব কাছাকাছি থাকা ইন্দ্রনীল সেন, সেই ইন্দ্রনীল সেন দু হাজার এগারোর পরিবর্তনের পর মমতা ব্যানার্জির শিবিরে চলে আসেন, কাছের বলাকা হয়ে যান মমতার, আর দূরের বলাকা হয়ে যান বামপন্থীদের। সেই ইন্দ্রনীল সেন কি এবার মমতার দূরের বলাকা হয়ে যাচ্ছে? আমাদের নজর থাকবে সেদিকে। কেনই বা হচ্ছে, কি কারণে হচ্ছে, আর কয়েক মাস তারপরেই বোঝা যাবে ইন্দ্রনীল সেন পাকাপাকিভাবে কি রাজনৈতিক অবস্থান নিচ্ছেন। আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।